গাছে কাঁঠাল, পেটে কেমিক্যাল। হ্যাঁ, গাছে কাঁঠাল গোঁফে তেল প্রবচনটি এখন অতীত। এখন পাকা কাঁঠাল মানে কেমিক্যাল। এই কেমিক্যালে পাকানো কাঁঠাল খেয়ে আপনি মারণ রোগ ক্যান্সার ডেকে আনছেন না তো? অতএব সজাগ থাকুন। আবার প্রলয়ের অনিমেষ দত্ত বা শাশ্বত চট্টোপাধ্যায়ের মতো প্রলয় বা তহেলকা নিয়ে Sky News team sting operation চালাচ্ছে গোটা বাংলায়। ম নয়, ক বলতেই হয়, কিন্তু বাস্তবে উল্টো ক দিয়ে কিলিয়ে বা কেলিয়ে কাঁঠাল পাকানো হচ্ছেই না, হচ্ছে কেমিক্যাল দিয়ে। সেই কেমিক্যাল দিয়ে কাঁঠাল পাকানোর ব্যাপারে আমরা সমীক্ষা চালিয়েছিলাম চালিয়েছিলাম স্ট্রিং অপারেশন। আমাদের সঙ্গে ছিলেন আমাদের চিফ রিপোর্টার গোপাল চক্রবর্তী মহাশয়। রাজ্যের বিভিন্ন বাজার ঘুরে কলকাতা থেকে গ্রাম বিভিন্ন এলাকার খোঁজ খবর দিলেন চিফ রিপোর্টার গোপাল চক্রবর্তী মহাশয়। শুধু তাই নয়, আমরা চিকিৎসক মহলেও মতামত নিয়েছি, ফোনে চিকিৎসকদের ওপিনিয়ন নিয়েছি, তারা কি বললেন সেটাও আপনারা শুনুন, পুরোটা দেখতে থাকুন, সজাগ ও সচেতন থাকুন। যে লাল রঙের কেমিক্যাল দিয়ে কাঁঠালগুলোকে পাকানো হচ্ছে সেই কেমিক্যালের নাম জানা থাকলে আমাদেরকে আপনি জানাতে পারেন। আমাদের WhatsApp number seven zero five nine six six four one zero zero.
হ্যাঁ, না বলে। হ্যাঁ দাদা, আপনার নাম জোরে জোরে বলবে।
আমার নাম শান্তি দাস,
বাড়ি?
বাড়ি নাকশা, দত্তপুকুর।
দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা, আপনি কাঁঠাল এই বছর কাঁঠাল বিক্রি করে কীরকম মনে হচ্ছে? লাভ বা ক্ষতি কীরকম হচ্ছে, বা কাঁঠালের আমদানি রপ্তানি সম্বন্ধে কিছু বলেন।
ওই মোটামুটি হচ্ছে,
মোটামুটি হচ্ছে। গত বছর কীরকম ছিল?
গত বছরে এর চেয়ে ভালো ছিল।
আচ্ছা, কাঁঠালের মধ্যে এই যে লাল রঙের জিনিস দিচ্ছে, এটা দিলে কি হয়?
ওটা দিলে পেকে যায়,
খুব তাড়াতাড়ি পাকে এবং মিষ্টি হয়, তাই তো? আচ্ছা, এই এই জিনিসটা, হ্যাঁ, না না, সে মুছে দেবো।
ও ও রংটা তুলো না,
বলছি এই জিনিসটা মানে নাম জানো না নাকি?
ও ও ওষুধের না,
ও, ওষুধের নাম জানো না, মানে সেটা দিলে খুব তাড়াতাড়ি চব্বিশ ঘন্টা দিয়ে পাকায়।
ওটা ওটা দিলে তাড়াতাড়ি পাকে।
ও, তাড়াতাড়ি পাকে এবং বেশি মানে চব্বিশ ঘন্টার মধ্যে পেকে যায়।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে কলা কলা বা কাঁঠাল পেকে যায়।
ও, কলাতে মানে আরও অন্যান্য কোনো ফলে দেওয়া যায় না? না, শুধু কোন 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 ফলে?
পেঁপে দেওয়া যায়, পেঁপের গোটা করে
পেঁপে মানে কাঁচা পেঁপে, তাই তো?
কাঁচা পেঁপের গোটায় দিলে পেঁপে পেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চল্লিশ টাকা ভাই, ষাট টাকা বেশি, চল্লিশ টাকা। লেবুটা হাতে করে দেখো।
আচ্ছা, বিভিন্ন রকম কাঁঠাল সাইজ আছে। আচ্ছা রাখো, কত কত থেকে শুরু কাঁঠাল?
এরা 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 এটা ধরো,
এদিকে রাখো রাখো, মানে সবচেয়ে কম কত থেকে শুরু?
এই কাঁঠালটা কালকের ভাঙবে, এটা কালকের ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কাঁঠাল মানে এই বছর শুরু হয়েছে কত, পঞ্চাশ ষাট টাকা নাকি?
কি গোটা ওরা পঞ্চাশ ষাট টাকাতে শুরু, একশো একশো টাকা।
আচ্ছা, আর বেশি দেড়শো দুশো বিভিন্ন রকম আছে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম কাঁঠাল আছে।
ভালো আছে পালন, পালনে পনেরো
তেল দিলে মানে আঠাগুলো উঠে যাবে, তেল দিলে আঠাগুলো উঠে যাবে। হ্যাঁ, তাহলে প্রথমে গাছ থেকে পাড়া হচ্ছে, পাড়ার পরে ওই ডোকা কাটা হচ্ছে, কেটে তারপরে ওটা দেওয়ার পরে পাকা শুরু হবে, তাই তো? আচ্ছা আচ্ছা,
আমরা কিনতে পাগল হয়ে যাচ্ছি, খুচরো বেচতে বেচতে আমাদের পয়সা।
হ্যাঁ দাদা, আপনার নাম কি?
গোপাল বণিক, ঠাকুরনগর।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আপনি এই যে কাঁঠালটা বিক্রি করছেন, আপনি কোনো কেমিক্যাল বা ওই জাতীয় কিছু দিয়ে পাকিয়েছেন?
হ্যাঁ, আমাদের কোনো কেমিক্যাল নেই। আমাদের কাঁঠাল এক নম্বর কাঁঠাল আমরা বাতাসা দিয়ে পাকাই, গাছ থেকে পেড়ে রেখে আবার গাছ পাকাটাও বিক্রি করি।
একটু জোরে বলবে, জোরে। আচ্ছা, একটু ঘুরে দেখো কোনো কেমিক্যাল আছে কি না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমিক্যাল দিয়ে কাঁঠাল খেলে কোনো অসুবিধা বা কিছু হয়?
কোনো কেমিক্যাল নেই আমাদের কাঁঠালে, কোনো কেমিক্যাল কেমিক্যাল নেই। না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কেমিক্যাল দিয়ে আমরা কাঁঠাল বিক্রি করি না।
হ্যাঁ, তুমি কি শুনেছো কারোর মুখে, ডাক্তার বা কারোর মুখে?
হ্যাঁ, ডাক্তারবাবুর কাছে শুনেছি যে কেমিক্যাল দিয়ে কাঁঠাল পাকালে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই কেমিক্যাল দিয়ে আমরা কাঁঠাল পাকাই না, আমরা গাছ পাকা কাঁঠাল নামিয়ে বিক্রি করি।
বাহ, খুব ভালো, ধন্যবাদ। ঠিক আছে।
গোপাল গোপাল ভারত ভাবনা গোপাল চক্রবর্তী।
গোপাল চক্রবর্তী না আমাদের সল্টলেক?
না, ভারত ভাবনা, উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গা, বিধাননগর।
হ্যাঁ, গোপাল চক্রবর্তী ভারত ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ
না না বুড়ো বয়সে ভালো আছি, এই ভালো আছি, একটু আধটু খারাপ এইভাবে।
হ্যাঁ মোবাইল মোবাইলটা ঠিক আছে?
হ্যাঁ শোনো, টিভি চলছে, একটু বন্ধ করুন।
মোবাইল,
হ্যাঁ
হ্যাঁ, একটু টিভিতে একটু কথা বলে নিন।
হ্যালো,
বলছি ডাক্তারবাবু,
হ্যাঁ বলো
মোবাইলটা ঠিক আছে?
বলো। হ্যাঁ
মোবাইলটা ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ মোবাইল তো আমার একটা তো হারিয়ে গেল,
ও,
আর একটা নতুন কিনেছি। হ্যাঁ বলো।
তাহলে যে মানে আপনাকে বলেছিলাম যে কাঁঠালের মধ্যে একটা লাল রঙের কেমিক্যাল দিচ্ছে এটা পাকানোর জন্য, সেইটা নামটা কি আপনি জানতে পেরেছেন এখনও?
না না না, জানি না, কিন্তু আমি জিজ্ঞেস করে নেবো। আর যে কোনো প্রিজারভেটিভ, মানে কাঁঠালে হোক আর আমি হোক আর যাই হোক, it is injurious to health. Smoking যেমন ইনজুরিয়াস, এবং বাইরের কেমিক্যাল কোনো কিছুই তো আমাদের ইয়ে নেচারের উপর আমাদের তো ডিপেন্ড করতে হয়। কাজে কাজেই আমি আগে জানি কি না জানি, এটি ইনজুরিয়াস, একদম শিওর,
আচ্ছা, এটা মানে স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, তাই তো?
খুবই ক্ষতিকারক, অতি অবশ্যই,
আচ্ছা, তাহলে এখন বিভিন্ন তাহলে একমাত্র উপায় আমাদের প্রশাসন, স্থানীয় কাউন্সিলর বা যে যার বাজার এলাকায় পুলিশের সাহায্যে তাহলে নিশ্চয়ই বন্ধ করে হানা দেওয়া উচিত, তাই না?
অতি অবশ্যই, অতি অবশ্য, অতি অবশ্য, অতি অবশ্য।
অতি অবশ্যই, ঠিক আছে, ভালোই বলেছেন। আমি আরও বেশ কয়েকটা ডাক্তারবাবুর সাথে।
Thank.
পরিশেষে বলা যায়, কাঁঠাল বিক্রেতা মারণ রোগের বাসা ভাঙছেন না তো আপনার মাথায়? সজাগ থাকুন, সতর্ক থাকুন।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
আচ্ছা।